নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করব, বিশেষ কিছু প্রোগ্রাম। কেন অলরেডি আপনার কাছে মাসিক রাশিফল কিন্তু আমি দিয়েছি, মানে সারাটা মাস কেমন যাবে সেই নিয়ে প্রত্যেক রাশি লগ্ন অনুযায়ী আমি দিয়েছি। কিন্তু প্রত্যেক মাসে কিছু না কিছু গ্রহ কখনো একদম সপ্তাহের বা মাসের প্রথম দিয়ে ট্রানজিট হচ্ছে, কখনো মিডিল সময় ট্রানজিট হচ্ছে, কখনো তার বক্রগতি হচ্ছে, কখনো অস্তমিত হচ্ছে। প্রত্যেক মধ্যে কিছু না কিছু আলোচনা আমি রাখি এগুলো। সুতরাং এই যে সময়টা চলছে, কেন একটা মেজর কিছু ট্রানজিট কিন্তু হলো, আবার মেজর ট্রানজিট হবে। যেমনি মঙ্গল দীর্ঘদিন পর ট্রানজিট হয়েছে 7 তারিখে, এবং রাজকুমার বুধ ট্রানজিট হয়েছে, বা দেবগুরু বৃহস্পতি অলরেডি ট্রানজিট হয়েছে, সেটাও দীর্ঘদিন পরে। এই দেবগুরু বৃহস্পতি আবার এই মিথুন রাশিতেই কিন্তু অস্তমিত হবে আগামী 27 থেকে 28 দিনের জন্য। কবে অস্তমিত হবে? 12ই জুন। 12ই জুন দেবগুরু বৃহস্পতি এই মিথুন রাশিতেই কিন্তু অস্তমিত হবে। সুতরাং এই দেবগুরু বৃহস্পতি অস্তমিত, এরপরে সূর্য আবার 15 তারিখে যাবে আপনার বৃষ রাশিতে মিথুন রাশি, অর্থাৎ বৃহস্পতির আর সূর্য আবার কম্বাইন্ড হবে, অর্থাৎ জুতি তৈরি করবে, রাজযোগ তৈরি করবে। এবং তার আগে এখন দেখুন এই সিচুয়েশনে বুধ আর বৃহস্পতি রাজযোগ তৈরি করে বসে আছে। সেই প্রোগ্রাম আপনাকে আমি দিয়েছি, কতদিন থাকবে সেটা? 22 তারিখ পর্যন্ত, খুব শর্ট টাইম। মানে আমি যেহেতু আলোচনা করছি 10 তারিখ থেকে, কিন্তু সেটা আপনার ট্রানজিট যেহেতু আপনার দেবগুরু বৃহস্পতির সাথে রাজকুমার বুধ এখন জুতি তৈরি করে মিথুন রাশিতে আপনার রাজযোগ তৈরি করে বসে আছে, এবং সেখানে দৃষ্টিও পড়ছে কিছু কিছু গ্রহের। আবার মঙ্গল কেতু কিন্তু জুতি তৈরি করেছে আপনার সিংহ রাশিতে, সেখানে রাহুর দৃষ্টি পড়ছে, সেখানে কিন্তু শনি মঙ্গল আবার স্বরাষ্ট্র দোষ তৈরি করছে। সুতরাং এই যে সিচুয়েশনটা, এই যে মাসের 10 তারিখ থেকে, মাসের 10, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি 12 তারিখ ট্রানজিট হচ্ছে, 10 তারিখ থেকে বা 11 তারিখ থেকে নেক্সট মান্থ আপনার 11 তারিখ পর্যন্ত সারাটা মাস আপনার কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। তাহলে আলোচনাটা কি হচ্ছে? আলোচনাটা হচ্ছে এই যে আপনার দেবগুরু বৃহস্পতি ট্রানজিট, এই যে আপনার 15 তারিখ সূর্যের ট্রানজিট, এই আপনার আবার বুধের ট্রানজিট আছে খুব ভেরি রিসেন্ট, 22 তারিখে বুধও ট্রানজিট করবে আপনার মিথুন রাশি ছেড়ে। এই সিচুয়েশন অর্থাৎ ত্রিগয়ী যোগ কিন্তু এটা তৈরি হচ্ছে। কত তারিখ তৈরি হচ্ছে ত্রিগয়ী যোগ? 15 তারিখ। কেন তৈরি হচ্ছে? বৃহস্পতি সূর্য তখন আসছে, আবার বুধ সেখানে বলে ত্রিগয়ী যোগ তৈরি হচ্ছে। সুতরাং এটা কিন্তু এই মাসটা খুব ভাইটাল, 10 to 10 বা 11 to 11 বা 12 to 12, অর্থাৎ এই মাসে মিডিল সময় থেকে জুলাই মাসে মিডিল সময় পর্যন্ত, এই মাসে মিডিল থেকে জুলাই মাসে মিডিল পর্যন্ত। আপনাদের কাছে এইটা এতটা ব্যাখ্যা কেন করলাম, শুরুটা যে আপনারা অনেকে কনফিউজ হয়ে যাবেন, সেই কনফিউজটা কাটানোর জন্য আপনাদের এটা ক্লিয়ার করে চলুন তো একটু আলোচনা করে নিই যে আপনার সারাটা এই মিডিল থেকে এই মাসের মানে সেকেন্ড উইক থেকে জুলাই মাসের সেকেন্ড উইক পর্যন্ত কেমন যাবে। প্রথম সেকেন্ড উইক পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্য কিন্তু আগের চেয়ে একটা বেটার হবে। কোন রাশি? আপনার কিন্তু কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে একটা বেটার হবে। আপনার যখন শুক্র যখন আপনার ধনভাবে দৃষ্টি দেবে, আপনার কোনো জায়গাতে অর্থ আসবে। আপনি দীর্ঘদিন যে আটকে পড়েছিলেন আপনি, সেই জায়গাটা থেকে আপনার কিন্তু অনেকটা বেটার হবে। আপনার যে প্রবলেম আপনি ফেস করছিলেন, কিন্তু মাঝে মাঝে কিন্তু পেটের একটু প্রবলেম আপনার হবে, মাঝে মাঝে পেটের প্রবলেম হবে। কোনো সময় আপনাদের গ্যাস এসে একটু ভুগতে পারলে ভুগলেন, বা দেখা গেলো আপনি একটু রিচ খাবার খেয়ে নিলেন, অথবা একটু ভমিটিং টেন্ডেন্সি হলে, এগুলো কিন্তু আপনাকে একটু ভুগতে হবে। কিন্তু ওভারঅল কিন্তু শরীরটা অনেক ভালো থাকবে। আপনার মধ্যে প্রচণ্ড একটা কি বলে কনফিডেন্স বাড়বে, আপনার কোনো জায়গাতে অর্থ পাবেন এবং আটকে থাকা যে অর্থ দীর্ঘদিন ধরে আপনি অপেক্ষায় ছিলেন হবে হবে করে, এই মাসে কিন্তু সেই সুযোগটা আপনি পাবেন। কিন্তু আপনার মানে যেহেতু প্রথম দিকটা আপনার খরচাটা অনেকটাই হয়েছিল, আপনার কিন্তু আননেসেসারি ফ্যামিলির জন্য বলুন, নিজের পারপাসে বলুন, অনেকটা আননেসেসারি আপনার খরচা হয়ে গেছিল। কিন্তু আপনার কিন্তু এবার আস্তে আস্তে কিছুটা আপনি রিকভারি, যে জায়গাটা রিকভারি করতে পারবেন। আপনি কর্মসূত্রে আপনার জলভ্রমণ হবে, আপনি ফ্যামিলির সাথে কোথাও যেতে পারেন। কিন্তু আপনার বলবো একটাই কথা, ফ্যামিলির কারোর কারণে শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। ফ্যামিলির কারোর জন্য আপনার আর্থিক লস হতে পারে, আর্থিক খরচ হতে পারে। মায়ের সাথে ভাইয়ের সাথে কোনো কারণে হয়তো ডিস্টার্ব হতে পারে, আপনার মনটা বড্ড অস্থির হয়ে থাকবে। একটা সময় দেখবেন আপনার মনে হবে কেউ আমাকে যেন ঠিক বুঝতে পারছে না, আমি যে লোকের জন্য এতটা করি কেউ আমাকে নিতে পারছে না, এই জিনিস আপনি সাফার করবেন। আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, কিন্তু আপনি মানে আটকে বসেছিলেন, কিন্তু আপনার অনেক দৌড়ঝাঁপ হবে, কর্মের মধ্যে আপনি অনেক বেশি ইনভলভ হবেন এবং আপনার সম্মান বাড়বে। কোনো জায়গা থেকে আপনি অর্থ পাবেন, ধনলাভ হবে, হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো সুযোগ আপনার এসে যাবে। মনে করুন আপনি পড়াশোনা করছেন, হায়ার স্টাডি করছেন, এ সময় কিন্তু আপনার ভালো যোগাযোগ আসবে। আপনি মনে করুন হায়ার স্টাডি করতে যাওয়ার জন্য আপনি বাইরে যাওয়ার প্ল্যান করেছিলেন, এতদিন আটকে ছিল, কিন্তু আস্তে আস্তে জায়গাটা আপনার ঠিক হয়ে গেছে। এই সময় কিন্তু আপনি কোনো চেষ্টা করলে অবশ্যই সেটা সাকসেস পাবেন। আপনার কিন্তু এই সময় মনে করুন আপনি মানে চাকরির চেষ্টা করছিলেন, হায়ার স্টাডি করতে হতে আপনি চাকরি কিন্তু পাবেন, বা আপনি কম্পিটিটিভ এক্সামে বসেছেন, গুড নিউজ আপনি পাবেন। অর্থাৎ এই যে সিচুয়েশনটা 10 তারিখ বলুন, 11 মানে 11-12 তারিখ থেকে বলুন, জুন মাসে 11 তারিখ থেকে আপনার জুলাইয়ের 11-12 তারিখ পর্যন্ত আপনার কিন্তু সময়টা অনেকটা আপনার ফেভার। অর্থাৎ আর্থিক সিচুয়েশন আস্তে আস্তে যে ডিস্টার্ব হয়ে মাসের শুরুটা, সেই জায়গাটাতে আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন, মানসিক অবস্থা অনেক ঠিক হয়ে যাবে। আপনার মধ্যে সবসময় একটা কাজ হবে যে আমাকে কেউ চিনতে পারছে না, আমাকে কেউ বুঝতে পারছে না, আমি লোকে এত হেল্প করি, এত উপকারে লাগি, কিন্তু আপনাকে বলে একটাই ভাষা কথা, রাগ জেদ কন্ট্রোল করবেন। কথায় কথায় রাগ দিয়ে ফেলেন, জেদ দিয়ে ফেলেন, দেখবেন আপনার অনেকের সাথে অশান্তি লেগে যাবে। আপনি শত্রুকে চিনতে পারবেন, শত্রু আপনার দমন হবে। দাম্পত্য লাইফে মাঝে মাঝে ডিস্টার্ব, আপনার পার্টনার শরীরটা ডিস্টার্ব হতে পারে, পার্টনার ব্যথা বেদনায় ভুগতে পারে, কষ্ট হতে পারে, মানসিক কষ্ট, কিন্তু পার্টনার আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো হবে, পুরনো কোনো প্রাপ্তি হবে, আপনার পার্টনার বিদেশে যাওয়ার কোনো প্ল্যান করে বিদেশি কোনো লাভ হবে। এবং এই সময় কিন্তু আপনার পার্টনার বা আপনার মাঝে মাঝে শরীরটা নিয়ে, বিশেষ করে পেটের প্রবলেম, লিভারের প্রবলেম, এগুলো কিন্তু সাফার করতে পারে। ব্যবসার জায়গাটা অনেকটাই ডেভেলপ হবে, বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ, কোনো অন্য কোনো জায়গায় আপনি দোকান খুলতে পারেন বা আপনি ব্রাঞ্চ খুলতে পারেন, বা আপনার কোনো যে জায়গা আপনি ভাড়া নিয়ে হয়তো ব্যবসা করছেন সেই জায়গাটা করে ছেড়ে দিয়ে আপনি নতুন কোনো জায়গা নিজের ফিক্স জায়গা আপনি কিনলেন, এগুলো কিন্তু আপনার হতেই পারে। সুতরাং আপনার কিন্তু ডেভেলপটা কিন্তু আপনার আসবে, কিন্তু আপনাকে ধীর স্থির হয়ে করতে, তাড়াহুড়া করবেন না, হঠকারী সিদ্ধান্ত নেবেন না, যেটা হবে সেটা মেনে নিতে হবে। কোনো কারোর গিফট পেতে পারেন আপনি, আপনার বাইরে কাজের সাথে বাইরে যেতে হতে পারে, কোনো কোনো সময় মনটা বড্ড অস্থির হয়ে দেখবেন আননেসেসারি লোকের সাথে অশান্তি করে ফেলবেন, লোকে বিনা কারণে আপনাকে ভুল বুঝবে, আপনাকে মিথ্যে ব্লেম দেবে, সেগুলো কিন্তু আপনাকে কিছুটা সতর্ক এবং সমঝে কথাবার্তা বলতে হবে। দিনটা বুঝে আপনি লোকের সাথে কথা বলবেন, সেগুলো কিন্তু আপনার জন্য বেটার হবে। এই যে ডিসকাশনটা করলেন, দেখবেন আপনাদের এই সময়টা অনেকটা বেটার, কারণ আর্থিক জায়গাটা আপনার অনেকটা বেটার হবে। আটকে থাকা কাজে মেন যে কথা, আটকে থাকা কাজটা আপনি উদ্ধার করতে পারবেন, অনেক লোকের সাথে যোগাযোগ তৈরি হবে, আপনার মনটা প্রশস্ত হয়। কিন্তু কোনো কোনো সময় দেখবেন লোককে আপনাকে বিনা কারণে আবার বদনামও করছে, চাপেও ফেলার চেষ্টা, এগুলো আপনাকে কিন্তু সাফার করতে হবে। এই যে আলোচনাটা, এটা ওভার একটা প্রেজেন্টেশন আপনাদের দিলাম, কিন্তু মিলবে 100% না হলে আপনার 95% মিলবে, কেন সিচুয়েশন অনুযায়ী বলছি, এটা আমার নিজে তৈরি করা নয়। আর যদি দেখছেন আরও বেটার কিছু আপনি এক্সপেক্ট করছেন বা ডিস্টার্ব হচ্ছে, একদম দেরি না করে, নেগলিজেন্সি না করে হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা দেখান যে আপনার ঈশান কোণটা কোনো ডিস্টার্ব হয়ে আছে, নাকি আপনার দক্ষিণ দিকটা কোনো ডিস্টার্ব হয়েছে, বা আপনার যে বেডরুমটা সেই কালারটা কি হয়েছে, বা আপনার বেডরুমে আপনি দীর্ঘদিন খুব ভালোভাবে আপনি রাত কাটিয়েছেন, কিন্তু এমন একটা সিচুয়েশন এই 2 মাস 4 মাস হলো আপনার সেই জায়গায় ঘুম আসছে না, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের অভাব চলছে, সেই বাড়িটার মধ্যে যে বাড়িতে আপনি এত, আপনি হয়তো এখন কি কেউ করে দিল, হ্যাঁ বাস্তুর ডিস্টার্ব এরকম একটা সময় ভালো থাকার পর আবার খারাপ হয়ে, বাস্তুটা একটা সময় দেখালো কোনো একটা সার্টেন টাইমের পর খারাপ হয়ে যায়, কেউ না খারাপ করলেও খারাপ হয়ে যায়, কিন্তু কেউ খারাপ করলে তো খারাপ হয়। কেউ আপনার ঘরে কিছু ফেলে দিয়ে গেছে, আপনি বুঝতেই পারছেন না, খারাপ হতেই পারে, সেগুলো আপনি নিজে তো বুঝতে পারবেন না, ভালো করে বাস্তুবিদকে দিয়ে, ভালো করে তান্ত্রিককে দিয়ে, ভালো করে অ্যাস্ট্রোলজারকে দিয়ে ভালো করে দেখে সেটা প্রপার রেক্টিফিকেশন করুন, আবার আপনার আগে যারা ফিরে পাবেন। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং ফোন করে নেবেন। হোয়াটসঅ্যাপে আপনার প্রত্যেকেই জানেন একটি আমার হোয়াটসঅ্যাপ আছে। আর একটা তো অনেকেই বলছে অ্যাডভান্স পেমেন্ট দেবেন, দিতেই পারেন, দিতেই পারেন, কিন্তু অধৈর্য হবেন না, কেননা আমি অনলাইনে কনসালটেশন যখন দিচ্ছি একটু আমাকে টাইম দিতে হবে, এক দুটো দিন। কারোর টাকায় আপনার কোনো একদম সুরক্ষিত, যারা পাঠাচ্ছেন তাদের একদম রেকর্ড থাকছে, সেগুলো একদম সিরিয়ালি আপনারা পেয়ে যাবেন, সিরিয়ালি পেয়ে যাবেন। আর চেম্বারের জন্য যারা অ্যাডভান্স বুকিং করেছে তাদেরও বলছি, যেই চেম্বারে যখন যাচ্ছি তখন আপনাদের আমি ডেকে নিচ্ছি। সুতরাং একদম নিশ্চিন্তে 29 বছর এই প্রফেশনে আপনাদের সাথে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি। ভালো থাকবেন, নমস্কার।